প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদ এবং তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদুল ইসলামকে ন্যাংটা করে ছেড়ে দিয়েছেন আমাদের সাংবাদিক মাসুদ কামাল। তাদের ভুলগুলো অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার যেই তারা রেওয়াজ সৃষ্টি করেছে, সেটি নিয়েই মাসুদ কামাল ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং তিনি দস্তুর মতো প্রত্যেককে অপদস্থ করে দিয়েছেন। বলেছেন, যদি সবগুলো রাজনৈতিক দল নাও যায়, মাত্র দুই থেকে তিনটি রাজনৈতিক দল যদি বলে যে না, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা মানি না, তাহলে আপনারা তিন দিনও থাকতে পারবেন না। উপদেষ্টাদের গণধোলাইয়ের সেই ভিডিওটি আপনাদের জন্য দেওয়া হয়েছে।
বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা কি মানুষের মধ্যে তাদের প্রতি প্রবল আস্থার জন্ম দিতে পারছে, নাকি তারা মানুষের মধ্যে এক ধরনের বিভেদ, এক ধরনের অনৈক্যের কারণ হয়ে দাঁড়াচ্ছে, নাকি তারা রাজনৈতিক দলের ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের নেতিবাচক ধারণা ছড়িয়ে দিতে চাচ্ছে, নাকি তারা বিরাজনীতিকরণের দিকে যাচ্ছে? এই যে প্রশ্নগুলো আমি করলাম, এই প্রশ্নগুলো কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় সব মিলিয়ে একটা জরুরি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এ কথাটা আমি এই কারণে বললাম যে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা মিস্টার নাহিদ ইসলাম, কয়জন লোককে চেনেন আপনি? এই দেশের কয়জন লোককে চেনেন আপনি? আপনার বয়স কত হয়েছে ভাই? আপনার অভিজ্ঞতা কি হয়েছে? অত দূর যাওয়ার দরকার নেই। আপনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনাকে আমি প্রশ্ন করি। আমি নিজে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নাই, কিন্তু তথ্য মন্ত্রণালয় যে বিষয়গুলি দেখে মিডিয়া, সেই মিডিয়ার আমার অবস্থান পঁয়ত্রিশ বছর। আপনি যাদের নিয়ে মিডিয়া সংস্কার কমিটি করেছেন, এটাকে তো আমি কোনো গুরুত্বই দিই না। আমার কাছে এটা আপনাদের আমার মনে হয় না, আমার কাছে তো একে একেবারে আপনাদের আমার মনে হয় না। এখানে একজন বা দুজন ছাড়া আর কাউকে আমি মিডিয়া ব্যক্তিত্বই মনে করি না। আপনি কি করবেন মিডিয়া সম্পর্কে? জনাব নাহিদ ইসলাম, আপনি আমার চেয়ে বেশি বুঝেন না, এটা বলে লাভ নাই। এই মিডিয়াতে নাড়াচাড়া করতে করতে চুল পাকাইছি ভাই। আপনি মন্ত্রী হয়ে গেছেন, আপনি এটা দণ্ড মুন্ডার কর্তা হয়ে গেছেন, আপনি বুঝেন না, আপনি দেশের মানুষের পালসই বুঝেন না। আপনি বলে দিচ্ছেন রাজনৈতিক দলগুলো তাদের এখানে সংস্কার করে চাওয়া, এই চাওয়াটা অন্যায় না, এটা স্বাভাবিক চাওয়া। তাদের সঙ্গে আলাপ করছেন এই কমিটি গঠন করার সময়? আপনারা যে সংস্কার কমিটি গঠন করেছেন, আপনারা কি পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলাপ করেছেন যে আমি এই লোকগুলিকে নিয়ে এই লোকগুলিকে নিয়ে সংস্কার কমিটি করতে চাই? করেন নাই। আপনারা নিজেদের মতো করে করছেন। আপনারা কারা? কতিপয় এনজিও লোকজন নিয়ে এসে বসছেন। এনজিও লোকরা দেশের কিভাবে চলবে ঠিক করে দেবে?
বাংলাদেশে যারা এনজিও করে, আমি মুখস্থ বলতে পারি, তবে নাইনটি পার্সেন্ট লোক করাপ্ট। এই কারণে করাপ্ট। বাংলাদেশে এনজিও সিস্টেমটা এইভাবে তৈরি হয়েছে যে এনজিওতে কাজ করলে তাদের সমস্ত ফান্ড আনতে হয় এনজিও ব্যুরো থেকে। এনজিও ব্যুরো থেকে ঘুষ না দিয়া কেউ ফান্ড ছাড়াইতে পারছে এমন কেউ আছে নাকি? এত ঘুষ দিয়ে দিয়ে ফান্ড ছাড়াই, যে লোক ঘুষ দেয় সে তো করাপ্ট। তাহলে কি ভাই? আচ্ছা, তারপর আপনি কি বলছেন? আরো ভয়ঙ্কর অভিযোগ যে এই রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। এই কথাটা আপনি কি করে বললেন? বাংলাদেশের রাজনৈতিক দল কয়টা রে ভাই? যত দল আছে সবাই মিলে আপনাদের ব্যর্থ করার চেষ্টা করছে, এটা আপনি বলতে পারলেন? সবাই ভুল, সবাই খারাপ, আর আপনি সব দরবেশ। এটা হইল রে ভাই? কি কথা বলেন? কিভাবে আপনি বলেন সবাই ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করেন? শুনেন একটা কথা বলি, বাংলাদেশের সব রাজনৈতিক দল দরকার নাই। তিনটা রাজনৈতিক দল যদি বলে যে অন্তর্বর্তীকালীন সরকারকে মানি না, তিন দিন ক্ষমতায় থাকতে পারবেন না, তিন দিন পারবেন না। আপনারা ক্ষমতায় টিকে আছেন রাজনৈতিক দলগুলোর নিঃশর্ত সমর্থনের কারণে। এটা মাথায় রাখেন ভাই। আরাম আরামে মন্ত্রী হয়ে গেছেন তো, বুঝেন না এগুলো এত সহজে। দুনিয়াটা এত সহজ না। আপনি এই কথাটা কি করে বললেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায়? এটা আপনি কি করে বলেন ভাই? আপনি কি বলছেন তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে? যদি দেয়, অন্যায়টা কোথায়? কারণ সংস্কার তো আপনি করতে পারবেন না। আপনি যে সমস্ত লোকদের নিয়ে সংস্কার করার চেষ্টা করতেছেন, দে are not capable, তাদের দিয়ে আপনি সংস্কার করতে পারবেন না মিস্টার নাহিদ ইসলাম। কাজেই আমি যদি বলি, এই রাজনৈতিক দলগুলি যদি বলে সংস্কারের নামে আপনারা সময় ক্ষেপণ করতেছেন, কালক্ষেপণ করতেছেন, মানুষের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন আপনারা, তাহলে এটা ভুল বলা হবে না। কাদের নিয়ে উপদেষ্টা পরিষদ করা হয়েছে এটা? এই উপদেষ্টা পরিষদের সবাই কি ক্যাপাবল? শুনেন, আপনাদের লক্ষ্য ছিল দুটো, আমি বলি দুটো প্রকাশ্য এবং একটা অপ্রকাশ্য। দুটো হলো, এক নম্বর হলো একটা নির্বাচন করা, অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা, আর একটা হলো কিছু সংস্কার করা। আর তিন নম্বর যেটা অপ্রকাশ্য, সেটা হলো গিয়ে যতদিন এই কাজটা করতে সময় লাগবে ততদিন আপনার দেশটা চালাবেন। সবাই ভেবেছিল এই তিন নম্বরটা বোধহয় অটো হয়ে যাবে, কারণ আপনারা যখন যাবেন তখন দুর্নীতি কমবে, দুর্নীতি হবে না, এই জন্য হয়তো এটা খুব স্মুথলি চলবে। কিন্তু সেটা কি পেরেছেন? আপনি তো বাজার ঠিক করতে পারেন নাই, দ্রব্যমূল্য ঠিক করতে পারেন নাই, মানুষের হাহাকার, দ্রব্যমূল্যের মানুষের যে নাভিশ্বাস, এইটা আপনারা থামাতে পারেন নাই। একজনকে বাণিজ্য মন্ত্রী বানানো হয়েছে, সে আসার পরে সয়াবিন তেলের দাম এক লাখ আট টাকা বাড়ছে। আগের দিন পর্যন্ত সয়াবিন তেল নাই বাজারে, একদম নাই, সংকট। যে আট টাকা বাড়ালো সঙ্গে সঙ্গে সয়াবিন তেল বাজারে চলে আসলো। এটাকে সিন্ডিকেট বলা হয়। এই সিন্ডিকেটের পক্ষের লোকটা বাণিজ্য মন্ত্রী বানিয়েছেন আপনারা।
যে লোকটা বাণিজ্য মন্ত্রী হয়েছে, আপনি বলেন যাদেরকে সিন্ডিকেট বলা হয়, যে সাতটা আটটা কোম্পানিকে সিন্ডিকেট বলা হয়, ওরা যারা তেল আমদানি করে, তেল রিফাইন করে, তারা যে সিন্ডিকেট হয়, এই বাণিজ্য মন্ত্রীর সঙ্গে প্রত্যেকটা লোকের, এই প্রত্যেকটা কোম্পানির মালিকের যে সম্পর্ক, ততটা তার একশো ভাগের এক ভাগ সম্পর্ক কি জনগণের আছে? কিন্তু জনবিচ্ছিন্ন একজন লোককে আপনি বানাইছেন। আপনি তো পারেন না, আপনার লোকই নির্বাচন করতে পারেন না যে কোন লোকটা যোগ্য আর কোন লোকটা অযোগ্য। দোষ চাপাচ্ছেন অন্যের উপর। এটা দুনিয়ার নিয়ম, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, যখন না পারে না তখন অন্যের উপর দোষ চালায়। ওই যে পুরোনো একটা কথা আছে না, নাচতে না জানলে উঠোন বাঁকা। উঠান সমানই আছে, উঠান বাঁকা না, নাচতে পারতেছেন না। এই দায়টা আপনাকে মানতে হবে। যখন এটা না মানবেন তখন এরকম এর উপরে দোষ দিবেন, তার উপরে দোষ দিবেন। আপনাদের ব্যর্থ প্রমাণ করার জন্য রাজনৈতিক দলগুলো দরকার নাই, আপনি নিজেরাই যথেষ্ট। আপনি নিজেরাই অলরেডি।